এসে পুজো দেওয়া হলো। এই যে সবাই দিদিরা আছে, জাইবু আছে, আমাদের রিমি আছে এখানটায়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এসএন সাধন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের আমাদের দ্বিতীয় দিনে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে এখন আমরা মন্দিরে আছি পুজো দিতে। এই যেখানে দিদিরা রেডি হচ্ছে, ভাগনা ভাগনি সব রেডি হচ্ছে, তোমরা দেখতে থাকো। রিজু হাই করে দাও।
হয়।
রিজু এখন ঘরে ঘুমতে করেছে। একটু মিষ্টি করে হেসে দাও তুমি। ও বাবা, কেমন লাগছে মাসি? ঠান্ডার সময় কেমন লাগছে একটু বলতে যাচ্ছ মা? মাসি দাঁড়িয়ে আছে, মা যাচ্ছে এখন। এই যে আমাদের এখন বাইরে গেটে দেওয়া আছে, আমাদের বাইরের অন্ধকারটা দেখায় খালি দেখো। রিজু
তারা তারা বন্ধু।
মন্দির আছে তো, মায়ের মন্দিরে সকালবেলা পুজো দিতে। এই তো বিশেষ যারা আছে দেখা যাচ্ছে না ঠান্ডার জন্য। সকালবেলাটা আমাদের দেখাই দেখো, সকালবেলাটা পুরো এরকম কুয়াশা হয়ে আছে, খুব ঠান্ডা। তোমাদেরকে দেখাই দেখো, এটা হচ্ছে মেন মন্দির যাওয়ার গেট। এদিকে হলো ব্রিজটা, দ্বারকানাথের ব্রিজ, আর যে তারামা সরণি। এই যে সিধা যাওয়ার মন্দির যাওয়ার রাস্তা। স্টেশন যাওয়ার সব টোটো দাঁড়িয়ে আছে। এই নদীটা পুরো শুকিয়ে আছে না গো?
ওইদিকে যাবো।
তোমাদের যে হোটেলটা, ওটা তবু কত বছর হয়ে আছে?
অনেক বছর, 50 বছর হয়ে গেল।
50 বছর।
আমাদের যখন ক্যাম্প তখন
তখন হোটেল। এদিকে বাবা, এদিকে। হ্যাঁ, এখানটায়। ও মা আসো মা, এদিকে আসো, চলো।
ঠিক আছে।
না না, এখন আপাতত কেউ নেই গো। হ্যাঁ বলে দিচ্ছি আমি। যাওয়া হচ্ছে এখন পুজো দিতে। রিজু হ্যাঁ, মালা এখানে এখন সবার নাম লাইন করা পুজো দেওয়ার জন্য। আগে আমরা ওই সামনে দিয়ে নিতাম,
দাদা প্রসাদ কত কত হবে?
এখন সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। তো দিদা দেন ভিড় দেখো, খালি ভিড় ভিড়, ভিআইপি লাইন দেখো, এত ভিড় হয়েছে। ভিড়টা তোমাদের দেখাচ্ছি, দেখো এত ভিড় হয়েছে, কত ভিড় দেখো। ওই পুকুরের লোক থেকে
আমরা ইচ্ছুকা, আমি টিকিট আনছি, আপনার দাঁড়ান।
এতটা পরিমাণে ভিড় হয়েছে। এই যে আমাদের ডালা দেখো, শনিবারের পুজোর লাইনের ভিড় কি বাপরে বাপ, এত ভিড়, প্রচুর ভিড়। এই যে মাসি, মায়ের দাদা মা, শনিবারের ভিড়। জয় মা তারা বলো, জয় তারা। এতটাই পরিমাণে ভিড় হয়েছে দেখো। ভিআইপি লাইন এই সাইডে, ভিআইপি লাইনে। আরে মেয়ে, যে মায়ের পুকুরে কাজ হচ্ছে তোমার দেখাই, যা যা দেখতে পাবে সবাই। মেসি দেখ, জয় তারা, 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 জয় তারা। শোতে যাচ্ছে। এসে পুজো দেওয়া হলো। এই যে সবাই দিদিরা আছে, জাইবু আছে, আমাদের রিমি আছে এখানটায়। রিমি তাকাও, ঈশান, ঈশান রকস্টার, এই সাগর আছে। এই হচ্ছে তার আমার মন্দিরটা।
আর কই
ওই তো ওই করছে একটা একটা করে।
দাঁড়া দিচ্ছে, দাঁড়া।
এই সবে মাত্র পুজো দিয়ে যাচ্ছি। এই তারপরে রাস্তা, ভিড় দেখো না আপনারা, তোমরা খালি ভিড় দেখো, এত ভিড় হয়েছে শনিবারে পুজো দিকে। এই এখানে আছে এই যে প্রচুর ভিড় হয়েছে বল, তাই না শনিবারে? এই দেখো, যদি এতে হই না শুনে নাও। এই যে মা যাচ্ছে এখন, সামনে ভাঙনা আছে। তারাপীঠে যাওয়ার দুধারে এরকম দোকান পেয়ে যাবে, যেখানে তোমরা প্রসাদও নিতে পারবে। ফটো ফ্রেমের দোকানগুলো দেখো, এই পরিমাণে ভিড় হয়েছে, মানে ভিড়টা দেখো, শনিবারে পুজোর ভিড়।
ওরা ওরা কোথায়?
সব পিছনে আছে, সব পিছনে আছে পিছনে। শনিবারে পুজো দিতে থেকে আমাদের যা অবস্থা হয়েছে। এই যে ভাঙড়াতে ডালা আছে, পিছনে মারা আসছে, এই যে সবাই আসছে,
এত পরিমাণে ভিড় হয়েছে, এত পরিমাণে ভিড় হয়েছে, গা গলাতে পারবে না।
বলার নেই। শনিবারে পুজো দিকে এত ভিড় হয়েছে, বিভৎস ভিড়। রাস্তার দুধারে তোমরা দোকান পাবে এতগুলো, প্রসাদ থেকে শুরু করে এরকম ডালা আছে, সন্ধ্যা দিয়ে বসে আছে, পেতল কাঁসার দোকান, সব কিছু পেয়ে যাবে। পুজো দিয়ে যাওয়ার শনিবারে পুজো প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এত ভিড়, প্রচুর মানুষ। ডিসেম্বর মাসের শনিবার, এটা যে পৌষ মাস,
এই আমরা কি ভালো মতো
হ্যাঁ পৌষ মাস আর প্লাস শনিবার পড়েছে না, ওই জন্য এত ভিড় হয়েছে। যে গেট পাশে এত হোটেল, হ্যাঁ কি নিয়ে দাদা, এই যে ব্রিজটা। বসে গেছে গাজর কাটতে, ভালো করে বানাবে কিন্তু। তার পাশে হেল্পার, এটা দেখো স্টিল বাড়ি। ও
সবচে বড় কথা এইটা।
এই যে মাসি বসে আছে, মা এখানে আছে, আমাদের এই যখন মুড়ি খাচ্ছে, আর রিমি ভালো।
এবার মোমো করা, মোমো মোমো
করাও।
হাগান একটু মোয়া করতে।
তো মোবাইল তো কোনো ইয়ে নয় তো।
ও দিদা, ও দিদা, মোমো করবে তো দেখতে কাঁচা করছে, পাঠিয়ে দিয়ে দিয়েছে।
এবার সাগরে বলে দে, ভালো বিয়ে হয়ে গেছে মাথায়।
সাগরে আমার ভাগনাটার বিয়ে হয়ে গেছে, কিন্তু বউটা এখন পাওয়া যাচ্ছে না, বৌমাটা হারিয়ে গেছে। বৌমা হারানোর চিন্তায় শ্বশুর গাজর কাটতে বসেছে,
সাগর দেবদাস হয়ে গেছে। হ্যাঁ, সাগর দেবদাস হয়ে গেছে ভাই।
ভাগনা এখন দেবদাস।
তুই মোকা বলছি কি
এটা মজা হচ্ছিল।
আমি
সত্যি সাগরের বউটা পাওয়া যাচ্ছে না।
যাকে আবার ছেড়ে থাকলি
হ্যাঁ, মোকা কই গো?
আমার ছোটদির মুখে কত শোনো বল।
আমার গায়ে ছাড়া থাকতে, এটা ছাড়া থাকতেই পারে, গায়ে যখন পারে যাক গিয়ে পারবে।
আর যেটা আগে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই যে
এই তো আমাদের এগড়ে,
এরা কি পাগলের দরকার?
যে ভিডিওটা হয়েছিল সেই ভিডিওটা দেখায় আগের পরে, এরপরে হয়েছিল।
এই তো আমাদের এগড়ে গরু। মামা এরা আমাদের এগড়ে গরু।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আমাদের সাগর দাদা দেবদাস হয়ে গেছে, বৌমা চলে গেছে, সাগর দেবদাস।
সাগর দাদার বউ হারিয়ে গেছে, এখন সাগর দাদার দিদা এখন চিন্তা হচ্ছে যে বউটা কখন আসবে, নাচ বউটা কখন আসবে।
নাচবো ওটা কখন আসবে?
বাবা, সাগর দাদা।
যেটা হয়েছিল
সময় বলে মেয়ে
হ্যাঁ সাগরদা,
এইটা হয়েছিল সেটা দেখাও
ওরা একটা ঘুম কেন গুতিয়ে ঘুমাবে কেন?
এ জিজু, কালকে বলছিলি বাড়ি খেলা,
এ মাসি, তুই যেন ঘুমা ট্যাবলেট খাইয়ে দি, তুই ঘুমা, আমরা ঘুরে আসি।
না মানা জানা।
কালকে বলছিলি বলে খালি বুড়ির দলে থাকবি, সুইয়ের দলে থাকবি না,
এই তো
টুকটুকি কাজে ঘুমিয়ে পড়ে বলে ফের ঘুমবো।
বুড়ির দলে থাকবি।
ও মামা,
এক কাজ কর, এক
না না,
আগের ছিল
খেয়ে নে।
টিকিট দিয়ে দিচ্ছি, তোর বাড়ি চলে বল, তুই তোর বাড়ি চলে যাক।
সেইটা দেখাও না। ও মামা,
হ্যাঁ দিচ্ছি।
এরপরে যেটা হচ্ছিল, এরপরে যেটা হচ্ছিল দেখাও।
আমি ধরে রাখবো।
ওরা নাকি বাড়ি যাবে নাকি?
বাই শোন শোন, এ শোন শোন,
ও মামা, দেখাও না।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
এইখান থেকে এইটুকুনি যাচ্ছে, গুলিয়ে ফেলেছে।
ওই জন্য করে দিতে না, 1100 এনে দেবে।
শোন মাসি, মামা মামা tarapith মন্দিরে যাচ্ছে, গুলিয়ে ফেলেছে।
শাড়ির কত সময় রেখেছি দেখেছিস?
tarapith মন্দিরে যাচ্ছে, গুলিয়ে ফেলেছে, উঠতে যাচ্ছে।
আরে দেখাও না। ও মামা,
এই জন্য খাওয়া দাওয়া করে।
আমি হালকা ভাত খাবো, আমি দুটো ভাত এত গেল
তো পিকনিক হচ্ছে।
আমাদের পিকনিক হচ্ছে না রিমি? হ্যাঁ রিমি ঠিক বলেছে, পিকনিক হচ্ছে।
কালকে কি করে
ব্যাস থামস আপ।
ভাতটা খেয়ে বোনটা
রিমি কেমন খেতে হয়েছে? একদম ফাটাফাটি, এক গামলা মুড়ি।
পুরো তোর।
বাবাকে বলো মাঝে আদা খুশো না, আমি ফার্স্ট টাইম বলে দিয়েছিলাম।
সাইড সাইড হচ্ছে মুড়ি, মুড়ি ভাগ করা হচ্ছে এখন।
কিছু আর খাবি না?
কি খাবো? লঙ্কা খা,
আদা ওর জন্য পড়ে আছে না।
লঙ্কা।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
সবাই সমাজে আমরা তো সাগর আলাদা মাছ কানে দিয়ে কোনো অনান্য বানিয়ে দেবো
আদা দিয়ে আদা পড়েছে।
মুখের সঙ্গে বানিয়ে দেবো আলাদা ভালো বুঝতে পেরেছি।
তুই গেল না।
তো আমার বাপ পাড়া থেকে আসলে রসুন খুঁজে দিত
আমাদের ঈশান হচ্ছে বলতে বলতে চলে গেছে। ঈশান বাথরুম ঢুকেছে।
তো নিরামিষ ভাত খাবো।
না
নিরামিষ ভাত করলি তোর 1 কিলো চাল 50 টাকা,
না,
আর আলু ভাতে এরকম 60 টাকা।
আলু ভাতে করলে ভাত আলু ভাতে 10 টাকা আলু ভাতে।
এটা কি? এটা কি মামা?
Mike mike.
আলু 40 টাকা।
ঠান্ডা হয়ে যাবে।